শনিবার দুপুরে দিল্লির পাশাপাশি কলকাতায় বইল গেরুয়া ঝড়। প্রসঙ্গত, মাত্র দশ বছরেই মোহভঙ্গ দিল্লিবাসীর। রাজধানীতে কুপোকাত আম আদমি পার্টি। সাতাশ বছর পর দিল্লির মসনদে আসতে চলেছে বিজেপি। রাজধানীতেও এবার আসতে চলেছে ডাবল ইঞ্জিন সরকার। পাঁচই ফেব্রুয়ারি দিল্লি বিধানসভা ভোটের পর সব এক্সিট পোলেই এগিয়ে রাখা হয়েছিল বিজেপিকে। শনিবার গণনা শুরু হতেই বোঝা যায়, এক্সিট পোলের সমীক্ষাই সত্যি হতে চলেছে। গেরুয়া ঝড়ে একেবারে পর্যুদস্ত হয়ে পড়ল আপ। উল্লেখ করা যেতে পারে, উনিশশো আটানব্বই সালে শেষবার দিল্লির মসনদে ছিল বিজেপি। শেষ মুখ্যমন্ত্রী ছিলেন সুষমা স্বরাজ। তারপর কংগ্রেস দিল্লির ক্ষমতা দখল করে। দু হাজার তেরো সালে প্রথমবার ক্ষমতায় আসে আপ। দু হাজার পঁচিশ সালে আবার ফিরতে চলেছে বিজেপি, আর কংগ্রেস শূন্যের হ্যাট্রিক করে ফেলল। এদিকে রাত আটটা নাগাদ বিজেপি সদর দপ্তরে যাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
বলবেন?
ঐতিহাসিক জয় এবং এই জয় দুর্নীতির বিরুদ্ধে জয়। এই জয় যে মদের পরিবর্তে যে কোটি কোটি টাকা মানুষকে মদ খাইয়ে যে কোটি কোটি টাকা দুর্নীতি করেছে যে আম আদমি পার্টি, সেই আপ থেকে আপ মুক্ত হয়েছে আজকে দিল্লি। এবং দিল্লির মানুষ দুর্নীতির বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টিকেই বিচারযোগ্য করে ভারতীয় জনতা পার্টিকে একদম ডিসাইসিভলি দিল্লির সরকার দিয়েছে। দিল্লির ডাবল ইঞ্জিন সরকার হয়েছে এবং আগামী দিনে খুব শীঘ্রই দু হাজার ছাব্বিশের যে নির্বাচন আসবে সেখানেও পশ্চিমবঙ্গকে যারা এই দুর্নীতিতে শেষ করে দিয়েছে, খাদে ফেলে দিয়েছে, যে আমাদের গরিব মানুষ তাদের রেশনের চাল ডাল যারা চুরি করেছে সেই তৃণমূল কংগ্রেসকে উৎখাত করবে। যে যুব সমাজের চাকরি যারা চুরি করেছে সেই পাপ, যে তৃণমূল কংগ্রেস নামে যে পাপটা আছে সেই পাপ থেকে মুক্ত হবে খুব শীঘ্রই পশ্চিমবঙ্গ এবং সেই মুক্ত করবে গণতান্ত্রিকভাবে পশ্চিমবঙ্গবাসী। আজকে দিল্লির যারা নিবাসী, দিল্লির যারা যেখানে যারা বাঙালি আছে তারা আম আদমি পার্টির বিরুদ্ধে বিজেপিকে পছন্দ করেছেন এবং বিজেপি যেখানে যেখানে যারা বাঙালি যেখানে থাকেন অধ্যুষিত, সেই চিত্তরঞ্জন পার্ক থেকে শুরু করে যেসব অঞ্চলে বাঙালিরা বেশি থাকে তারা তারা দিল্লিতে বিজেপিকে পছন্দ করেছে, বিজেপিকে ভোটে জিতিয়েছে এবং খুব শীঘ্রই পশ্চিমবঙ্গে যে বাঙালিরা আমরা থাকি আমরাও ভারতবর্ষের মতন পশ্চিমবঙ্গেও ডাবল ইঞ্জিন সরকার, পশ্চিমবঙ্গেও বিজেপির সরকার আমরা খুব শীঘ্রই পশ্চিমবঙ্গবাসীরা করবে।
তাহলে পঁচিশ বছর পরে দিল্লি হতে পারে, পনেরো বছর বাদে বাংলা বলতে চাইছেন?
দিল্লি যদি পঁচিশ বছর লেগে থাকে দুর্নীতি, এর আগে কমনওয়েলথ কংগ্রেস করেছে, কমনওয়েলথ দুর্নীতি, টু জি দুর্নীতি, নানা ধরনের দুর্নীতি, এবিসি এ থেকে জেড অব্দি নানা ধরনের দুর্নীতি ছিল এই দিল্লি সরকার।
এবং সেই সরকার সেখান থেকে, এবং তারপরে আম আদমি পার্টি কখনো মদ খাইয়েছে, কখনো নানা ধরনের ভাতা ভাতা করে নিজেরা দুর্নীতি করে বেরিয়েছে এবং শীষ মহলে থেকেছে স্বয়ং কেজরিওয়াল, যিনি নাকি বলেছেন আম আদমি আরে থেকেছেন খাস আদমির মতন। সেই যত ভাওতাবাজি থেকে সেই পাপ থেকে মুক্ত হয়েছে দিল্লি, তাদের হয়তো পঁচিশ বছর লেগেছে এবং খুব শীঘ্রই পনেরো বছরের মধ্যে পশ্চিমবঙ্গ এই পাপ, যে পাপের নাম তৃণমূল কংগ্রেস, সেই পাপ মুক্ত হয়ে যাবে।
ব্যাস।